হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন রওনা হব আজমান কাস্টমার হ্যাপিনেস সেন্টারে। এমারেত আইডির জন্য আমাকে দুইটা বিশ মিনিটে ওইখানে থাকার জন্য বলা হয়েছে। আমি এখন এর জন্য প্রস্তুতি নিয়ে রওনা হয়েছি। দেখা যাক সামনে কি হয়, কিভাবে আল্লাহ রহমত করে কিভাবে আমি ফিঙ্গারটা দিতে পারি। এখানে আসলে এমারত আইডি ছাড়া কোনো কিছু করাই সম্ভব না। আর এমারত আইডিটা হচ্ছে এখানকার বৈধতা। এজন্য আমরা রওনা হয়েছি এমারত আইডির ফিঙ্গারের জন্য। একটু আগেই আমি রওনা হয়ে গেছি, কারণ জানি না কতক্ষণ সময় লাগতে পারে। আর বলা আছে যে যে সময় ফিঙ্গারটা দিতে হবে তার আগে গেলে সমস্যা নেই, কিন্তু পরে গেলে হয়তোবা ফিঙ্গার সমস্যা হতে পারে। এজন্য আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখছি। আধা ঘন্টা এক ঘন্টা আগে আমি ওখানে পৌঁছে যাব, সেইভাবে আমি প্রস্তুতি নিচ্ছি। আর এইখানে এ আমার পাশে আছে আমার ভাতিজা, ওর ও আবার এইখানে রাস্তাঘাট সবই চেনে, ওরে নিয়ে যাচ্ছি এজন্য যাতে করে তাড়াতাড়ি দ্রুত পৌঁছে যেতে পারি এজন্য। তবে দুবাই যে যেভাবে আসুক সবারই এমারত আইডিটা প্রয়োজন হয়। আর আমরা এখন এর জন্য এমারত আইডির ফিঙ্গারটা আজকে যদি দিয়ে দিই তাহলে মনে হয় সময় বেশি দিন লাগবে না। এমারত আইডির আইডিটা পেতে হয়তো বা এক সপ্তাহ কি তিন দিনের কথা বলা হয়েছে। তো এক সপ্তাহ তিন দিনের মধ্যে আমি যদি এখানে এমারত আইডিটা আমার হাতে পেয়ে যাই তাহলে আমি এখানকার বৈধ হয়ে যেতে পারবো। তো সেজন্য আমার এটা মানে আমার অন্যরকম একটা সেন্সিটিভ নজরে আছে এটা। এটার জন্য আমি আমি যে ভাই আমাকে আনছে এখানে তাকে আমি অনেক প্যারা দিছি যাতে করে আমার ফিঙ্গারটা জলদি জলদি হয়ে যায়। তো আমি আসলে আজকে ফিঙ্গার দিতে যেতেছি, এটা আমার খুবই ভালো লাগছে। আমি আসছি গত পরশু দিন, গতকাল আমার মেডিকেল হয়েছে, আজকে আইডি ফিঙ্গারের জন্য আমি রওনা হয়েছি। একদিনের মাথায় কেউ পায় না, তবে দুই তিন দিনের মধ্যে সময় হয়, কিন্তু লাক ভালো ছিল এর জন্য আমার একদিনের মাথায় হয়ে গেছে। অনেকের অনেক সময় লাগে এমন একটা ফিঙ্গার দেওয়ার জন্য, তিন দিন চার দিন পাঁচ দিন দুই দিন এমন সময় লাগে, কিন্তু আমারটা কালকে আবেদন করছে, আজকে আমি ফিঙ্গার দিতে যাইতে পারতেছি। এই হচ্ছে কাস্টমার হ্যাপিনেস সেন্টার, আমি পৌঁছে গেছি, এখন ভিতরে যাচ্ছি, জানি না কি হয়, তবে অন্যরকম একটা ফিল করছি। মানে ফিঙ্গারটা দিয়ে বের হয়ে যাচ্ছি, তবে কিরকম একটা মানে অন্যরকম ব্যবহার ছিল। আর এখানে আরাবিয়ান যে ছিল তার ব্যবহারটা খুব ভালো ছিল। আমি তো তেমন একটা ভাষা বলতে পারি না, আমি হালকা পাতলা ইংলিশে কথা বলছি, সে আমার সাথে ওই ভাবে সুন্দরভাবে বুঝে নিয়েছে এবং কি হালকা পাতলা আমি এই আরবি এই হিন্দিও বলেছি, সে সবকিছু বুঝে নিয়েছে। আমার ফিঙ্গার শেষ হয়ে গেছে। এই হচ্ছে সেই হ্যাপি কাস্টমার হ্যাপিনেস সেন্টার, ঠিক আছে। এখান থেকে আমার ফিঙ্গারটা শেষ হয়েছে।
তো আমি এখন মানে আরো অনেক মানুষ ছিল লাইনে, কিন্তু আমার লাইনেও আমি অনেক তাড়াতাড়ি দিয়ে দিছি। এই যে এইভাবে আঙ্গুলের ছাপগুলা দিতে হয়। আর এই যে হাত থেকে, এই বুড়ি আঙ্গুল থেকে, এই বৃদ্ধ আঙ্গুল থেকে মানে এমন ভাবে ফিঙ্গার নেবে, হাতের এমন কোনো অংশ নেই এভাবে ব্যাকা করে সোজা করে, এমন কোনো অংশ নেই যে মানে তারা ছাপ না নেবে। এই মিডল পয়েন্ট, তারপরে এই যে উপরে এইখানে হাতের সম্পূর্ণ জায়গা তারা মানে স্কিন করে রেখে দিবে, ঠিক আছে। তো যাদের স্কিন ফিঙ্গার খারাপ তাদের অনেকের সমস্যা হয়, কিন্তু আল্লাহ দিলে আমার স্কিন খারাপ ছিল না, এই জন্য আমার তাড়াতাড়ি উঠে গেছে। তো এই হচ্ছে আমার ডকুমেন্ট। এখন আমার ফিঙ্গার শেষ, আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, ঠিক আছে। তো এমারাত আইডি আসলে ভয় পাওয়ার কিছু নেই, খুব সহজেই পাওয়া যায় এমারাত আইডি। তবে লিগেল ভাবে আসতে হবে, লিগেল ভাবে যদি না আসেন তাহলে কিন্তু এমারাত আইডি পাওয়াটা খুবই অনেক বড় টাফ ব্যাপার হয়ে যায়। এমারাত আইডি থাকলে এখানে অনেক অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। আর আমি আসছি হচ্ছে আপনার হাই প্রফেশনাল বিষয়। এখন হাই প্রফেশনাল বিষয়টা হয়, এই হাই প্রফেশনাল বিষয়।